নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আজকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিধানসভায় এসেছিলেন এবং বিধানসভায় তিনি বক্তব্য রাখতে গিয়ে বলছেন যে তিনি কি মুসলিম লীগ করেন নাকি, তিনি কি দুর্নীতিগ্রস্ত, তিনি কি দুর্নীতিগ্রস্ত সরকার চালাচ্ছেন নাকি, আমরা দুর্নীতি করি না, দুর্নীতি তোমরা করো, এই ধরনের অনেক কথা তিনি বলেছেন। কিন্তু স্পষ্টত পক্ষে আমরা বলছি, গতকাল কলকাতা হাইকোর্টের একটি রায়ে রাজ্য সরকারের মাথার ঘুম উড়ে গেছে এবং যার ফলে আজকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই ধরনের মুসলিম লীগ দুর্নীতিগ্রস্ত কিনা, কারা দুর্নীতি করছে, এই সমস্ত কথাবার্তাগুলো বেরোচ্ছে। কলকাতা হাইকোর্টে গতকাল কি হয়েছে? গতকাল হয়েছে একটি ব্যাংকিং নিউজের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সিবিআই কোনো অবস্থাতেই তদন্ত করতে পারছে না, কারণ রাজ্য সরকার অনুমতি দিচ্ছে না। কলকাতা হাইকোর্টে এই মামলা ওঠে এবং কলকাতা হাইকোর্টে সিবিআই সরাসরি সিবিআই যারা আইনজীবী তারা স্পষ্ট করে বলেন যে আমরা তদন্ত করতে পারছি না, কারণ রাজ্য সরকারের অনুমতির প্রয়োজন, রাজ্য সরকার অনুমতি দিচ্ছে না। এবং সঙ্গে সঙ্গে কলকাতা হাইকোর্ট কিন্তু সিবিআই কে তুলোধনা করেন এবং স্পষ্ট বলে দেন যে ব্যাংকিং এর ক্ষেত্রে কোন রকম রাজ্য সরকারের কোনো অনুমতির প্রয়োজন নেই, মুখ্যমন্ত্রীর দপ্তরের কোনো অনুমতির প্রয়োজন নেই, ফ্রি হ্যান্ডলি আপনারা কাজ করতে পারেন এবং আপনাদেরকে কাজ করতে হবে, কোন রকমের অনুমতি ছাড়াই আপনারা কাজ করুন এবং কাজ করে প্রমাণ তথ্য জোগাড় করে কোর্টে এসে দাখিল করুন। এর ফলে মমতা ব্যানার্জির কিন্তু রাতের ঘুম উড়ে গেছে। মমতা ব্যানার্জি যেটা ভাবছিলেন যে কলকাতা হাইকোর্টকে তিনি বাগে আনবেন, কিন্তু একমাত্র সুপ্রিম কোর্ট অনেকটা তার দিকে ঘেলে আছে। আমরা যদি দেখি রাজ্যের বিধানসভা ভবনের স্পিকার তিনি তো দাসে পরিণত হয়ে আছে, কিন্তু কলকাতা হাইকোর্টকে কিছুতেই বাগে আনা যাচ্ছে না। যার ফলে কলকাতা হাইকোর্টে কিন্তু গতকাল যে রায় দিয়েছে সেই রায় কিন্তু মমতা ব্যানার্জি রাতের ঘুম উড়ে গেছে। এবং আজকে সেই কারণে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিধানসভায় গিয়ে তার মুখ থেকে যা বেরোচ্ছে সেটাই তিনি বলছেন যে তিনি মুসলিম লীগ, তিনি বিরোধী দলনেত্রী নাকি, তিনি এটা করেছেন নাকি, তিনি দুর্নীতিগ্রস্ত কিনা। দুর্নীতিগ্রস্ত কিনা সেটা প্রমাণ সাপেক্ষ ব্যাপার, কিন্তু বাংলার 10 কোটি মানুষ ইতিমধ্যে জেনে গেছেন যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হচ্ছে এক নম্বরের দু নম্বরই লোক, এক নম্বরের মিথ্যেবাদী লোক এবং সারা বাংলায় যে লুট হয়েছে বিভিন্ন ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্র থেকে শুরু করে আমফান, বিভিন্ন যে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির মাতা হচ্ছেন তিনি, সেই দুর্নীতির রানী হচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এটা কিন্তু পরিষ্কার। এবং সেই কারণে আমরা দেখছি বারবার বিভিন্ন সময় রাজ্য সরকার কোনো অবস্থাতেই অনুমতি দিচ্ছেন না। ঠিক যেভাবে দেখেছিলাম আরজিকর কাণ্ডে দুর্নীতির ক্ষেত্রে যখন তদন্ত শুরু হবে, সেই তদন্তেও কিন্তু বাদ সাজছিল হচ্ছে রাজ্য সরকার। ঠিক সেই রকম ব্যাংকিং ক্ষেত্রে দুর্নীতি এবং সেই দুর্নীতির তদন্ত করতে সিবিআই যখন নামছেন তখন তারা নামতে পারছেন না, তার কারণ রাজ্য সরকার অনুমতি দিচ্ছে না। এইবারে কিন্তু সেই অনুমতি পেয়ে গেছে রাজ্য সরকার। অনুমতি দিক না দিক, মুখ্যমন্ত্রীর দপ্তরে অনুমতির কোনো প্রয়োজন নেই। কলকাতা হাইকোর্ট স্পষ্ট বার্তা দিয়েছেন এবং কলকাতা হাইকোর্ট থেকে স্পষ্ট বলে দেওয়া হয়েছে যে কোনো রকমের অনুমতির প্রয়োজন নেই। ব্যাংকিং সেক্টরে দুর্নীতি যদি হয়েছে এবং সেই দুর্নীতির তদন্ত যখন সিবিআই এর হাতে আসে, সিবিআই এর উচিত ইমিডিয়েট সেই তদন্তকে সম্পন্ন করা এবং তদন্ত করে তার রিপোর্ট কলকাতা হাইকোর্টে পেশ করতে হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব তদন্তের গতি বাড়াতে হবে, তদন্তকে তাড়াতাড়ি করে তদন্তের যে কিনারা হয় সেই দিকটা দেখতে হবে। এবং যেহেতু সিবিআই তদন্ত করতে পারছিল না, রাজ্য সরকারের নির্দেশের অপেক্ষায় বসেছিল, তার জন্য কিন্তু সিবিআই কে তুলোধনা করেছে কলকাতা হাইকোর্ট। স্পষ্ট বলেছে যে আপনারা অফিসার, আপনারা কাজ করার লোক, আপনারা কাজ করতে না নেমে আপনারা কে অনুমতি দিচ্ছে তার দিকে বসে আছেন, তার সে কখন কবে অনুমতি দেবে তবে আপনারা তদন্ত শুরু করবেন, এটা কখনো হতে পারে? ব্যাংকিং সেক্টরে দুর্নীতি আর আপনারা চুপচাপ বসে বসে দেখছেন কবে অনুমতি পাবেন, কবে অনুমতি আপনাদের রাজ্য সরকার দেবে বা মুখ্যমন্ত্রী দপ্তর থেকে অনুমতি আসবে, সেই আশায় বসে আছেন। এই ধরনের জিনিস যাতে বরদাস্ত করব না আমরা। কলকাতা হাইকোর্টের বিচারপতি কিন্তু এই ধরনের বাক্য ব্যয় করেছেন এবং তাতে কিন্তু মমতা ব্যানার্জি সর্ষে ফুল দেখছেন। মমতা ব্যানার্জি বুঝতে পারছেন যে কলকাতা হাইকোর্টকে বাগে আনা কিন্তু খুব শক্ত এবং কলকাতা হাইকোর্ট যেভাবে একের পর এক রায় দিচ্ছে তাতে করে কিন্তু কলকাতা হাইকোর্টের কে যদি বাগে আনতে না পারে তাহলে কিন্তু 2026 মমতা ব্যানার্জির ক্ষেত্রে নতুন সূর্য যে উঠবে এটা কিন্তু বলা খুব শক্ত। কারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এই মুহূর্তে বাংলায় যদি সমীক্ষা হয় তাহলে দেখা যাবে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হচ্ছেন দস্যু রানীতে খ্যাত হয়ে আছেন। তাকেই সবাই বলবে যে তৃণমূল কংগ্রেসে যে যত দুর্নীতি হয়েছে এই দুর্নীতির মাথায় তিনিই আছেন, এবং এটা কিন্তু সবাই জানেন, বাচ্চা থেকে শুরু করে বুড়ো পর্যন্ত। তাই মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে এই সমস্ত কাজ হয়েছে সেটা কিন্তু পরিষ্কার, এবং সেই কারণে বিভিন্ন সময় বিভিন্ন যে তদন্ত, সেই তদন্তকে স্লথ করার জন্য বারবার করে কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে চলে গেছে মমতা ব্যানার্জির সরকার, সেটাও কিন্তু সাধারণ মানুষ জানে। তাই কলকাতা হাইকোর্ট এবারে কিন্তু স্পষ্ট বলে দিয়েছে যে কারোর অনুমতির প্রয়োজন নেই, না মুখ্যমন্ত্রীর দপ্তরের না রাজ্য সরকারের। তদন্ত করতে নেমেছেন, তদন্ত করুন, তদন্ত করে কিনারা করুন এবং প্রকৃত দোষীকে ধরে আনুন, এবং আমরা সেটা দেখব যে কে দোষী কে দোষী নয়। এই ধরনের বক্তব্যের ফলে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা ব্যানার্জির কিন্তু বলা যেতে পারে একেবারে অবস্থা খারাপ, ফুস হয়ে গেছে বলা যেতে পারে। বেলুন ফুস যেরকম হয় সেরকম ফুস হয়ে গেছে, এবং তারই রিয়াকশন কিন্তু তিনি বিধানসভাতে আজকে দিলেন, সেটা কিন্তু স্পষ্ট। দর্শক, আমরা আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম biswajit pal, সংবাদ আবির্ভাবের জন্য।